মালুয়া ইডেন একাডেমি স্কুলে সাংস্কৃতিক ও বিভিন্ন প্রদর্শনীর মধ্য দিয়ে সম্পন্ন হয় অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এরপর স্কুলে আসা আমন্ত্রিত অতিথিদের গামছা দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে প্রতিজন অতিথি বলেন, বর্তমান যুগে বাচ্চাদেরকে মোবাইল ফোন থেকে দূরে সরিয়ে রাখতে, অপ্রাপ্তবয়স্ক ছাত্রদের মোটরসাইকেল হাতে তুলে না দিতে, কারণ কিছুদিনের মধ্যে দুর্ঘটনায় একের পর এক বাচ্চা মারা গিয়েছে, অভিভাবকদের প্রতি আহ্বান জানান। অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান যুগে দেখা যাচ্ছে সবাই চায় নিজের ছেলেমেয়েকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাতে চাপ সৃষ্টি করে। ছাত্রছাত্রীদের মেধা ও প্রতিভার মূল্যায়ন করে সেদিকে এগিয়ে নিয়ে যেতে, এমনকি দেশ সেবায় পুলিশ বিভাগে বিভিন্ন স্থান রয়েছে, সেদিকে লক্ষ্য রাখতে, ছাত্রছাত্রীদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রতিজন অভিভাবকদের প্রতি আহ্বান জানান। সায়েন্স এক্সিবিশনের পাশাপাশি মঞ্চে ছাত্রছাত্রীরা অভিনয়ের মাধ্যমে বাল্যবিবাহ, তামাক ও নেশাজাতীয় দ্রব্য সেবন, অপ্রাপ্ত বয়স্কদের রাইডিংয়ের ফলে সংঘটিত দুর্ঘটনা অভিনয়ের মাধ্যমে তুলে ধরে তার প্রতিকারের সুফল বর্ণনা করেন। বিভিন্ন ক্ষেত্রে খ্যাতি অর্জন করা নমস্য ব্যক্তিবর্গের জীবন কাহিনী তুলে ধরে উপস্থিতির মন জয় করে নেয় ছাত্রছাত্রীরা।
বিরাট অবদান রেখেছে। বরাক উপত্যকা সহ বাইরের রাজ্য থেকে এখানে এসে ছাত্ররা শিক্ষা গ্রহণ করে।
জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আজ থেকে প্রায় 7-8 বছর দায়িত্ব কর্তব্য হয়ে দাঁড়িয়েছে এবং শুধু পুঁথিগত শিক্ষা সকল ক্ষেত্রেই হবে, সকল দিকেই অগ্রগতি দেখাতে বিভিন্ন ধরনের নাচ গান সহ ছাত্রদের প্রতিভা সত্যি দেখতে ভালো লাগে।
ব্যুরো রিপোর্ট, Badarpur.
বদরপুর শিক্ষাক্ষেত্রে একটি বিরাট অবদান রেখেছে। বরাক উপত্যকা সহ বাইরের রাজ্য থেকে এখানে এসে ছাত্ররা শিক্ষা গ্রহণ করে। আজ থেকে প্রায় 7-8 বছর পূর্বে এই পরিবেশটা বদরপুরে ছিল না, ছিল শুধু শিলচরে। আমাদের গর্বের বিষয়। তাই বদরপুরের যতটি স্কুল রয়েছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই সকল স্কুলদের ধন্যবাদ জানাই, যারা সুন্দরভাবে শিক্ষা দিয়ে ছাত্রদের এই সমাজে প্রতিষ্ঠিত করছে। ইডেন একাডেমিও তার মধ্যে অন্যতম একটি। আমি ছাত্রদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমরা যখন ক্লাস 10-এ পড়তাম, আমাদের ম্যাথসের টিচার ছিলেন রিনাউন্ড টিচার তারাশঙ্কর পাল মহাশয়। আমরা যখন অঙ্কে ভুল হতো, উনি বারবার একটি কথাই বলতেন, "Practice can make perfect, so always practice." তাই আমি ছাত্রদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়, তাহলে হার না মেনে এগিয়ে গিয়ে শুধু বারবার প্র্যাকটিস করলেই সেই জিনিসটি আবার চলে আসবে, শুদ্ধ হয়ে যাবে। উদ্দেশ্যে একটি কথাই বলবো, বর্তমান এই সমাজে শিক্ষা ছাড়া এগোনো সম্ভব নয়।
কিন্তু আজকে একবিংশ শতাব্দীতে এসে আমার মনে হয় সেই প্রবাদটা অনেকটাই বদলে গেছে।
আজকের দিনে সম্ভবত পড়াশোনা করলে তো অবশ্যই গাড়ি ঘোড়া চড়া যায়, কিন্তু তার সাথে সাথে খেলাধুলা, নাচ গান এবং বাকি যেগুলো কো কারিকুলার অ্যাক্টিভিটি আছে সেগুলোও যদি করা যায়, তাহলে গাড়ি ঘোড়া চড়া চাহিদা আছে সেটা তার থেকে বেশি আমার মনে হয় মিটে যায়। তো সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে আজকের দিনে পড়াশোনা করার সাথে সাথে এরকম অনুষ্ঠানের খুব বেশি প্রয়োজন। খেলা ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য খেলাধুলার আয়োজন, তাদের জন্য নাচ গানের আয়োজন, তাদের জন্য অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা খুব বেশি বেশি করে দরকার, আমি অন্তত বিশ্বাস করি। এবং সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে আজকে ইডেন একাডেমি আয়োজিত এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে খুবই সময়োপযোগী বলে আমি মনে করি এবং ইডেন একাডেমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। সাথে সাথে খুব সংক্ষিপ্তভাবে দুটো কথা বলতে চাই। আমরা যারা অভিভাবক, এখানে অভিভাবক মণ্ডলী অনেকেই আছেন, আমিও একজন অভিভাবক, এবং আমরা যারা অভিভাবক আমরা সবাই কিন্তু আমাদের বাচ্চাদের জন্য দুটো চিন্তা মাথায় নিয়েই আমাদের ছাত্রদেরকে এগিয়ে দিতে চাই। আইদার আমার ছেলে বা মেয়ে ডাক্তার হবে নতুবা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমরা ভুলে যাই ডাক্তার এবং ইঞ্জিনিয়ার ছাড়াও আমাদের এই সমাজে আরও ভালো ভালো অনেক পেশা আছে। কিন্তু আমরা যদি আমাদের চিন্তাধারাটাকে যদি পাল্টাতে না পারি, আমাদের মনের যেটা চাহিদা, আমাদের যেটা চিন্তাধারা, সেই চিন্তাধারাকে আমাদের যেটা স্পৃহা আছে সেই স্পৃহাটাকে যদি আমি আমার ছেলে এবং মেয়ের কাঁধে বোঝা হিসাবে চাপিয়ে দিই, তাহলে হয়তো আমরা যে জিনিসটা আমরা অনুষ্ঠান যে জিনিসটা আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চাইছি সেই লক্ষ্যে হয়তো আমরা পৌঁছাতে পারবো না। কারণ জাস্ট সম্ভবত 2 মাস আগেই হবে, রাজস্থানের কোটায় আমরা যারা ডাক্তার বানাতে চাই আমাদের ছেলে মেয়েদের, রাজস্থানের কোটায় একটা সুইসাইড কেস হয়েছে, আমরা অনেকেই জানি আত্মহত্যার ঘটনা ঘটেছে। প্রতি বছর আমাদের এত দূরে পাঠানো হয়, তাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে শুধু মা বাবার যেটা মত আছে সেই মতকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ছেলে মেয়েকে কোটাতে পাঠাই, বাইরে বিভিন্ন জায়গায় ডাক্তার বানানোর জন্য কোচিংয়ে পাঠাই। কিন্তু সেই কোচিং শেষে কজন মেডিকেল এন্ট্রেন্সে অ্যাডমিশন পেয়েছে সেই খবরটা কিন্তু আমরা রাখি না। যায় অনেকেই, কিন্তু পেল কতজন সেটা আমরা খবর রাখি না। এবং সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে গিয়ে কজন সুইসাইড করছে সেই খবরটাও আমরা রাখি না। এই সুইসাইডের ঘটনাগুলো বাড়ছে শুধুমাত্র এই জন্যই যে ছাত্র হয়তো চাচ্ছে, আমার ছেলে বা আমার মেয়ে চাচ্ছে একটা বিষয়ের উপর অধ্যয়ন করবে, কিন্তু মা বাবা হিসাবে আমরা চাচ্ছি তাকে ডাক্তার বানাবো, তাকে ইঞ্জিনিয়ার বানাবো। তার ইচ্ছার বিরুদ্ধে যখনই আমরা যাব তখনই একটা কনফ্লিক্ট হবে, সংঘাত হবে, এবং সেই সংঘাতের শিকার হয়ে অনেক ছেলে মেয়ে কিন্তু তার যেটা অভীষ্ট লক্ষ্যে আছে সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে না। তো আমি এখানে যারা অভিভাবক মণ্ডলী আছে তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ থাকবে, শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার ছেড়ে দিন, এটা আমার ব্যক্তিগত অভিমত আমি বলছি, কিন্তু এছাড়াও আমরা আজকে প্রশাসনিক সেবায় অনেক ভালো ভালো পদবীধারী অফিসাররা আছেন, আমরা সেগুলোর দিকে মনোযোগ দিতে পারি। এবং আরও বিভিন্ন নাচ গান আছে, খেলাধুলা আছে, সাঁতার আছে, স্প্রিন্টার আছে, এগুলোতেও আমরা আমাদের ছেলেমেয়েদের উৎসাহ দিতে পারি। কারণ আমার এখনো মনে আছে, আমরা ছোটবেলায় যখন খেলাধুলা করতাম, ঘর থেকে অনেকটা চুরি করে খেলার জন্য যাওয়া হতো। তো কেন আমাদের ছেলেমেয়েরা চুরি করে খেলাতে যাবে? যদি খেলাতে সে পারদর্শী আছে, তাহলে তাকে খেলার দিকেই আমাদেরকে এগিয়ে দিতে পারবে। এবং তখন ওই ছেলে বা ওই মেয়েটা খেলাধুলার মাঠে গিয়ে আমি যে জিনিসটা অভিষ্ট লক্ষ্যে যেটা পৌঁছাতে চাইছি, সে হয়তো আমাকে নিয়ে সেই অভিষ্ট লক্ষ্যে খেলা।